দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভোট গ্রহণ শেষ হয়েছে আমরা জানি সাড়ে তিনটার সময়, তিনটার সময়। এরপর ভোট গণনা শুরু হয়েছিল সন্ধ্যার পর। এরপরে যেটা হয়েছে যে কয়েকটি মেশিনে যান্ত্রিক ত্রুটির দেখা দিয়েছে, ফলে ভোট গ্রহণ কিছুটা সময় স্থগিত ছিল, আবার ভোট গ্রহণ শুরু হয়েছে। এখন যেটা করণীয় সেটা হচ্ছে ছাত্র সংগঠনগুলোকে শান্তিপূর্ণভাবে অবস্থান ধরে রাখেন আপনারা। আমি শিবিরকে বলছি, ছাত্রদলকে বলছি, একদম শান্তিপূর্ণভাবে। এবং এই মানসিকতাটা আপনারা রাখেন যে যেই জিতুক জগন্নাথ বিশ্ববিদ্যালয় জিতে যাবে। হারার মানসিকতা, মানে হেরে গেলে এটা মেনে নেওয়ার মানসিকতাটা তৈরি করতে হবে, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে প্রক্রিয়াল টিমের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই যে নিরাপত্তা গেটগুলো আছে, আপনাদের ইউনিভার্সিটি গেটগুলো আছে, সেগুলোতে আপনার নিরাপত্তা বাড়ান। বহিরাগত যেন কোনোভাবে অ্যালাউ না হয় ভিতরে, এবং যতটুকু পারেন শান্তিপূর্ণভাবে বহিরাগত কেউ বাইরেও যদি থাকে গেটগুলোর বাইরে, তাদেরকে সরানোর ব্যবস্থা করেন। হ্যাঁ, থাকার দরকার নেই। প্রশাসন আছে, আপনার আইন শৃঙ্খলা বাহিনী আছে, আর তো কিছু দরকার নাই। উৎসুক জনতা বা বিএনপির কেউ, জামাতের কেউ যদি কেউ থাকেন এসব, তাহলে সরে যান আপনারা। এই দুটা বিষয় আপাতত দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ।